গুড মর্নিং বন্ধুরা, Dipali Kitchen আজকেরও একটা ভিডিও নিয়ে চলেছি। তা বন্ধুরা, আজকে আমি ভিডিওটা নিয়ে এসেছি, যেহেতু এখন শীতের সময় ঠান্ডা ঠান্ডা ওয়েদার, যার জন্য আমি এই আতর চাল নিয়েছি। আতর চালটাকে নিয়ে আমি ফেনা ভাত করবো রে। আর ফেনা ভাতের সঙ্গে কী কী রেখেছি দেখুন, আলু রেখেছি, টমেটো রেখেছি, শিম রেখেছি, আর অল্প করে একটু মটরশুঁটি ছড়িয়ে দেবো, ওটা খেতে খুব সুন্দর হবে। তাহলে বন্ধুরা আমি কড়াতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হচ্ছে। আর চালটা আগে দেবো না, যেহেতু আমি এই সবজিগুলো নিয়েছি, সবজিগুলো দেবো। আর এই আলুগুলো একটু চালা করে দেবো, না তো ওটাকে আবার সেদ্ধ হতে দেরি হবে। এই সেদ্ধ করে মানে সেদ্ধ করে নেব, নিয়ে তারপর একটু হালকা সেদ্ধ হয়ে গেলে চালগুলো ধুয়ে দেব। সিমগুলো আমি কেটে একদম ধুয়ে রেখেছি, সিমগুলো এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা আমি তাহলে সব সবজিগুলো দিয়ে দিচ্ছি, আলু, টমেটো আর সিম একসঙ্গে দিয়ে দিচ্ছি। ওটা ততক্ষণ সেদ্ধ হবে, আমি ঢাকা দিয়ে রাখবো। আর ততক্ষণে আমি এই চালগুলো ধুয়ে নেব। বন্ধুরা দেখুন সবজিগুলো সেদ্ধ হচ্ছে, একদম জল দিয়ে টকবক করে ফুটছে। এবার ওর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। লবণটা আমি পরিমাণ মতো দেবো, কেন একেবারে দিয়ে দিচ্ছি আর দেবো না। আর চালটা আমি এই ধুয়ে রেখেছি, চালটাকে একদম ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার চালটাকে আমি ওর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন চালটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। এই শীতের সময় আর একটু ঘি দিয়ে বন্ধুরা এই যদি এই ফেনা ভাতটা গরম গরম খাওয়া যায়, খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা ভাতটা, এই যে এত চালের ভাতটা কিছুটা হয়েছে, এখন এক ফুট বাকি আছে। আর এর মধ্যে আমি যেই কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি আর মটরশুঁটি নিয়েছি, এগুলোও এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার ফেনা ভাতটা হয়ে গেছে। আর একটু ফ্যান ফ্যান রেখেছি, আর এটা ফ্যান ফ্যান না রাখলে ভালো লাগে না। আর এটা আমার যেহেতু ঘরোয়া অনেক পুরনো চাল, যদি এটা আরও নতুন চালের হয়, এটা একটা খুব সুন্দর সেন্ট বেরোবে আর খেতেও খুব সুন্দর লাগবে। আমি এখন এটাকে নামিয়ে নেব। বন্ধুরা দেখুন সবার থালায় ফেনা ভাত নিয়ে নিয়েছি, আজ সব গরম গরম ফেনা ভাত খাবো। আর এই ফেনা ভাত খেতে কারা কারা পছন্দ করে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারো ফেনা ভাত খেতে ইচ্ছা হয় আমাদের বাড়িতে চলে আসবেন, আমরাও করে খাইয়ে দেবো। তাহলে বন্ধুরা এই গরম গরম ফেনা ভাত ঢেলে নেবো। আর তার সাথে এই দেখুন ঘি নিয়েছি, ঘি দিয়ে দেবো। আর শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, শুকনো লঙ্কাও দেবো। এই সবার পাতে এরকম এই গরম ভাতের সাথে এইভাবে ঘি দিয়ে খেতে খুব সুন্দর লাগবে। এই দেখুন এইরকমভাবে ঘিটাকে পাতের মধ্যে দিতে হবে। আর এই সবার থালার মধ্যে ভাত বেড়ে নিচ্ছি, ফেনা ভাত। আর পাপা তো খেতে পারে না, ওকে আমার খাইয়ে দিতে হবে। দেখুন বন্ধুরা আমরা সবাই থালায় থালায় একদম ফেনা ভাত নিয়ে নিয়েছি আর খেতেও শুরু করে দিয়েছি। আর ফেনা ভাত একদম এই ঘি
দেখে মনটা ভরে যাচ্ছে, ভাবছি কখন মুখে তুলবো, মুখে তুললেই তো দারুণ।
তাহলে বন্ধুরা আমরা ফেনা ভাত খাচ্ছি। আমাদের ফেনা ভাতের ভিডিওটা অবশ্যই কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আহ, কি টেস্টি হয়েছে।
আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।